ট্রেন গন্ডগোল, এই কারণে রোববার তো একটু ট্রেনের প্রবলেম হয়, লাইনে ফাইনে কাজ হয়। আমরা থাকি নৈহাটি শিয়ালদা, তো দমদমে লাইনের কাজ হচ্ছে বলে আজকে যেতে পারিনি, তাই সকাল সকাল গেঞ্জি পরে এই ব্লকে চলে এসলাম ছোট্ট করে। তা তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো পিছনে ভোলেনাথ আশীর্বাদ দিচ্ছে আমাকে। আশা করি তোমাদের জায়গাটা ভাল লেগেছে, লাগলে লাইক কমেন্ট একটা অবশ্যই করবেন। দেখো আমাদের রাস্তার লোক আছে এটা। হ্যাঁ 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 ওই আ আ ও একটু বলতে পারে না, ওরকমই ওর, আমরা একটু ওরকমই মজা করি। তাই এখানে এইটুকুই শেষ, বাই।
ও আবার এই বসার সময় নেই দে।
ভিডিওটা কাটতে পারছি না, হ্যাং হয়ে গেছে ফোন।
কালকে না পরকালকে যায়নি
যদি দেখে থাকো দেখো, বাই তো করছি কিন্তু হচ্ছে না, হ্যাং হয়ে গেছে ফোন,
গতকাল। না, আছে আছে বসে।
ছোটোখাটো ফোন।
হ্যাঁ।